ভারতের জন্য এটা একটা অস্তিত্বজনিত বাস্তবতা, তারা চাইবে। আর এটা আরো বেশি সেন্সিটিভ হয়ে গিয়েছে, কারণ উত্তরে প্রায় দেড়শো কিলোমিটার উত্তরে চীন তার সামরিক বাহিনীকে দক্ষিণ দিকে আরো এগিয়ে নিয়ে এসছে এবং ডোকলাম ডোকলাম নামক একটা জায়গা অঞ্চল ভুটানের নিয়ন্ত্রণে ছিল, চীন সেটা তার নিজের দাবি করে ওই ওইটা ওই জায়গাটুকু দখল করে নিয়েছে এবং ওইখানে তারা যে কাঠামোগুলো গড়ছে সেখান থেকে সহজেই তারা মুভ করতে পারে দক্ষিণে। এবং তারা যদি প্রধান উপদেষ্টা ফিরে এসছেন চীন থেকে এবং তিনি চীনকে প্রস্তাব করেছে যে পঞ্চাশ বছরের জন্য চীন যেন সেখানে তার যে উপস্থিতি ডেভেলপমেন্ট প্রসেস কিভাবে চালাবে সেটার একটা ইয়ে সাবমিট করতে।
কিন্তু অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান, বর্তমান বাস্তবতায় পরিস্থিতি বিবেচনায় সামনের দিনে চীন এবং ভারতের সাথে বিগত সময় আমরা যেমনটি দেখেছি ভারতের নগ্ন হস্তক্ষেপ আমাদের অভ্যন্তরীণ রাজনীতি কিংবা নির্বাচনে, ভারতের সেই দাদাগিরির এবার অবসান হতে যাচ্ছে কিনা?
ধন্যবাদ, খুব তাৎপর্যপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্নের উত্তরে আমি বলবো, এটা আমার নিতান্তই ব্যক্তিগত ধারণা, যে ওই যে ভারত আর চীনের মধ্যে ব্যালেন্স করে চলা, এখন আর ব্যালেন্স করে চলার পর্যায় থেকে বাংলাদেশ এখন অনেক দূরে সরে এসছে। ভারত যে আচরণ করেছে বাংলাদেশের সাথে গত ছয় মাসে এবং ভারতের যে আসল চরিত্র, তাদের এই এই সরকার আরএসএস দ্বারা পরিচালিত হয়। মোদি যখন কথা বলে তার কাউন্টার পার্টির সাথে, তার পেছনে আরএসএস এর সদস্য সারাক্ষণ, এবং আরএসএস বিশ্বাস করে অখণ্ড ভারতে। আমাদেরকে এটা বুঝতে হবে যে এই সরকার, এবং তারা অনেকদিন ভারতে হয়তো ক্ষমতায় থাকবে, তারা অখণ্ড ভারতের পথে কাজ করে যাবে। সুতরাং এখন আর ব্যালেন্স করার তো প্রশ্নই ওঠে না। আমাদেরকে সরাসরি চীনের সাথে যত গভীর ও নৈকট্যের সম্পর্ক করা যায় ততই আমাদেরকে ভারত একটা সম্মানের চোখে দেখবে। যতই আমরা দুর্বল হয়ে বল, ওই যে আগেকার পুরনো কথাগুলো বলবো যে আমরা ইয়ে friendship to all malice to none এইসব আবল, যেটা একদম অবাস্তব, ততই আমরা আমরা ভারতের খপ্পরে পড়বো। সুতরাং আমার ধারণা হচ্ছে যে ব্যালেন্স করার প্রশ্ন তখনই উঠবে যে যখন আমরা সম্পূর্ণ, যেমন আমি মনে করি যে লালমনিরহাটে চীন আগ্রহ দেখিয়েছে, সেখানে চীনকে সরাসরি উপস্থিতি দেয়াটা আমাদের অস্তিত্বজনিত প্রয়োজন। কেননা শিলিগুড়ি করিডোর প্রশ্নে ভারত কিন্তু সরাসরি বলছে যে তারা বাংলাদেশের উত্তরের একটা অংশ দখল করে নিতে চায় এবং এটা সুযোগের ব্যাপার মাত্র। কাজেই
কিন্তু অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান, ভূ রাজনীতিতে চ্যারিটি বলতে কিছু নেই, এখানে আসলে চীনের স্বার্থটা কি?
চীনের স্বার্থ হচ্ছে যা তারা দক্ষিণে বঙ্গোপসাগরে যাওয়ার একটা বাংলাদেশ ভিত্তিক রাস্তা চায়, এই কারণে যে মায়ানমার প্রচন্ডভাবে অস্থিতিশীল, মায়ানমারের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে, মায়ানমারে মার্কিনী প্রভাব বলয়ে যাওয়ার মতো মার্কিনীরা যথেষ্ট আগ্রহী এবং এই সেই অর্থে ঠিক যেমনটা বে অফ বেঙ্গলের বঙ্গোপসাগরের ভিতর দিয়ে চীনের নৌবাহিনী স্ট্রেটস অফ মালাক্কাতে দ্বিতীয় পথ করার কথা চিন্তা করে, একইভাবে বাংলাদেশের থেকে বঙ্গোপসাগরে পৌঁছার মতো বাংলা বাংলাদেশের ভিতর দিয়ে বা বাংলাদেশে এই যে বে অফ বেঙ্গলে বাংলাদেশের কোস্ট লাইনে তাদের উপস্থিতি আনতে পারলে তারা একদিকে ভারতকে বঙ্গোপসাগরে অনেকটা নিবারক হিসাবে নিয়ন্ত্রণ করবে, অপরদিকে তারা বাংলাদেশকে একটা অল্টারনেট রুট হিসাবে দক্ষিণে আসার পথ হিসেবে
সেখানে আসলে চীন এবং বাংলাদেশ উভয় আসলে উইন উইন একটা সিচুয়েশনে নিশ্চয়ই।
আমাদের, এবং আমরাও তাই চাই। আমি মনে করি যে আমাদের
জি, ধন্যবাদ জানাচ্ছি। আবারও কি উত্তপ্ত রাজনীতির পূর্বাভাস?
হ্যাঁ, ওয়ালাইকুম, বলেন বলেন।
দেখুন দেখুন যদি হচ্ছে যদি হচ্ছে গিয়ে আচ্ছা, আপনি আপনি যে প্রশ্নটি করছিলেন যে উত্তপ্ত হয়ে যাচ্ছে কিনা, সেই উত্তপ্ত হওয়ার পসিবিলিটি তো ছিলই।
হ্যাঁ, আমি স্টুডিওতে।
কারণ হচ্ছে যে আমরা যেটা দেখেছি যে একটা টাইমলাইন বলা হয়েছে, টাইমলাইন বলা বলার পরে হচ্ছে গিয়ে আবার মানে জুন দুই হাজার ছাব্বিশ আমরা ধরে নিচ্ছি যে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশের কোনো একটা সময় এটা হবে। এখন বিষয়টা যেটা হচ্ছে এর পুরোটাই অনেকটাই ডিপেন্ড করছে বিএনপির উপরে। এখনো পর্যন্ত আমরা বিষয়টাকে যেভাবে দেখছি যে সংস্কার এবং নির্বাচন এই দুটো জিনিস হচ্ছে পাশাপাশি চলছে। এখন আশা করছি আমি যে বিএনপি এটাকে নির্বাচন বনাম সংস্কার এরকম একটা জায়গায় ঠেলে দেবে না, বা এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো হচ্ছে গিয়ে এটাকে সংস্কার না হলে নির্বাচন হবে না এরকম একটা জায়গায় ঠেলে দেবে না। যদি বিষয়টা ওইদিকে চলে যায় তাহলে হচ্ছে গিয়ে আমার মনে হয় একটা এটা একটা শঙ্কা আছে। বাট এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এই জায়গায় আমরা যাব কি যাব না সেটা কিন্তু ডিপেন্ড করছে কনসেনসাস কমিশনের মিটিং আবার শুরু হচ্ছে। আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো এক দফা সংস্কার প্রস্তাবে তাদের মতামত দিয়েছে, সেখানে কিছু জায়গায় হচ্ছে গিয়ে তাদের মতৈক্য আছে, একটা দুটো জায়গায় তাদের মতৈক্য আছে, অনেকগুলো জায়গাতেই হচ্ছে তাদের মতানৈক্য আছে। এখন সেই মতানৈক্যগুলো আমরা দূর করতে পারবো কিনা, দ্বিকক্ষের হিসাবটাই যদি বলি, বা হচ্ছে আপনার ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের কথাই যদি বলি, তারপরে হচ্ছে গিয়ে আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো বাড়ানোর বিষয়গুলো যদি বলি, সত্তর আর্টিকেল সেভেন্টির কথা যেটা আছে সেটা নিয়ে বলি, প্রধানমন্ত্রীর টার্ম লিমিটের নিয়ে বলি, এই জায়গাগুলোতে যে দূরত্বটা আছে, আমরা যত বেশি হচ্ছে গিয়ে এই দূরত্বগুলো কমাতে পারবো তত বেশি হচ্ছে গিয়ে আমরা যে কনফ্রন্টেশনাল পলিটিক্সের সম্ভাবনা দেখছি সেটা কমতে থাকবে। কারণ দুটো পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল ফোর্সেসগুলো যখন একটা আরেকজনের সাথে নেগোশিয়েট করবে, বার্গেইন করবে, যত বেশি তারা বার্গেইন করবে তত বেশি হচ্ছে কি তাদের মধ্যে ইন্টারাকশন হবে, যত বেশি ইন্টারাকশন হবে তত বেশি ট্রাস্ট বিল্ড হবে, যত বেশি ট্রাস্ট বিল্ড হবে তত বেশি কনফ্রন্টেশনের পসিবিলিটি কমে যাবে। অন the other hand, এই দুইটা দল এখন যে পজিশনে আছে, এই এক্সট্রিম পজিশনে, তারা যদি সেই জায়গাতে থেকেই আলোচনা করতে থাকে এবং যদি হচ্ছে গিয়ে পরস্পরের কাছাকাছি আসার কোনো চেষ্টা না করে এবং কোনো ধরনের সমঝোতা যদি না হয়, তাহলে হচ্ছে গিয়ে বিএনপি আবারও নির্বাচনের দাবিটা জোর, পুরো জিনিসটাই ডিপেন্ড করবে এই যে আমরা এই রাজনৈতিক পক্ষ যেগুলো দেখছি তারা কতখানি নেগোশিয়েট করতে রাজি হয়, কতখানি হচ্ছে গিয়ে তারা ছাড় দিতে রাজি হয়, কতখানি তারা একটা কমন গ্রাউন্ডে পৌঁছাতে। এবং বিলিভ মি, কমন গ্রাউন্ড যে খুব অস্বাভাবিক কিছু তা কিন্তু না, মানে দেয়ার আর এরিয়াস দ্বিকক্ষেতে দুজনই একমত। এখন পিআর এর ক্ষেত্রে বিএনপির একটা ফর্মুলা, আরেকটা দলের আরেকটা formula, there must be some discussion যেটার মাধ্যমে এটা করা যায়।
জি, ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আসিফ মাহমুদ শাহান। একই বিষয়ে অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান, আপনার কাছ থেকে একটা মন্তব্য নিতে চাই। বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে রাজনীতির ইতিহাসে ঐকমত্যে পৌঁছাবার নজির খুবই বিরল। এবার আমরা যেহেতু ভিন্ন একটা বাস্তবতায় আছি, আমরা এবার আশাবাদী হতে পারি কিনা?
হ্যাঁ, আমরা আশাবাদী হতে পারি, কেননা এখন একটা ট্রানজিশনাল স্টেজে চলে এসেছি। একটা বড় পার্থক্য হচ্ছে যে আগেকার যে কোনো সময়ের তুলনায় এই যে নতুন প্রজন্ম, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে নজির সৃষ্টি করেছে, এখন তাদের যে অভিজ্ঞতা হয়েছে শাসন প্রক্রিয়ায় সরাসরি থাকার, সেটা থেকে তাদের চিন্তাধারা একেবারেই বদলে এবং খুবই বাস্তববাদী এবং আধুনিক চিন্তাধারা তারা প্রয়োগ করছে। তারা একটা নিবারক হিসাবে কাজ করছে সনাতন ধর্মী রাজনীতিবিদদের উপরে। এবং এই যে ধরেন সবচেয়ে মুখ্য রাজনৈতিক দলটি, সে এমন একটা অবস্থান নিয়েছে কনস্টিটিউশনের প্রশ্নে যে কোনোভাবেই অনেকটা আগেকার যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তাদের কাছাকাছি অবস্থান থেকে দূরে সরছে না। এমনকি ওই যে দুই টার্ম প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার থাকবে সেটাতেও তারা রাজি হয় না। এই ধরনের বাস্তবতা ইন্ডিকেট করে যে আমরা যদি একটা প্রভাবে না আনতে পারি, এবং এই জন্য নতুন প্রজন্মের উপস্থিতি খুবই জরুরি। আর তাছাড়া ইউনূস সাহেবের জনপ্রিয়তা এতখানি এখন, তিনি যদি চান আগামীতে যে ইলেকশন হবে না, ক্ষমতায় থাকবে, সেটা রাজনৈতিক দলের গুলোর উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করবে এবং তখন তারা বাধ্য হবে।
নিশ্চয়ই আলোচনার মধ্য দিয়ে।